রাধে মনে মনে রাধে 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 রাধে।
রাধে রাধে।
আচার খেয়ে যাবি কিন্তু, ওখানে আমি বারবার বলছি।
নমস্কার বন্ধুরা, অনেকদিন বাদে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে শুভ janmashtami, তোমাদের সবাইকে জানাই অনেক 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 শুভেচ্ছা। তো আজকে janmashtami হিসেবে আমাদের মন্দিরে প্রত্যেক বছরই পুজো হয়, যেমন হয় সেই রকমই। তো কিভাবে আমাদের মন্দিরে পুজো হয়, কিভাবে পালন করা হয় আজকের দিনটি, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। তো তোমরা সঙ্গে থাকো, একটু ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আজকের ব্লগে তোমাদের অনেক স্বাগত। সারাদিন এই যে বৃষ্টি হয়েই চলেছে, দেখতেই পাচ্ছ কি অবস্থা, একদম কাদা কাদা হয়ে গেছে পুরো চারিদিকটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখন সবাই মিলে ঠাকুরের ভোগ প্রসাদ তৈরি করছি। তো আমি, আমার যা আর দেওর, তো আমার দেওর বসেছে উনানে সব কিছু রান্না করার জন্য। আমার আমি আর আমার যা রান্নাগুলো সব জোগাড় করে দিচ্ছি আর কি। আর এই দেখো দেখতে দেখতে আমার মেয়ে একটা ছবি এঁকেছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখানে দেখতে দেখতে অনেকটাই কাজ হয়ে এসেছে আমাদের। তো আমাদের মন্দিরে কেমন পুজো হয় সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, সেটাই তোমরা দেখবে, একটু সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। জয় শ্রীকৃষ্ণ।
মা, ওই কালো লাড্ডুগুলো আর সাদা লাড্ডুগুলো নিয়ে একটা মানুষের মুখ হয়ে গেছে।
আজকে আমার মেয়ে না বলাতেই অনেক ভিডিও করে দিয়েছে আমার, এমনিতে ভিডিও করতে চায় না, তো আজকে করে দিয়েছে, আমার খুব দেখে ভালো লাগলো। আর সেই জন্যই একটু হাসাহাসি করছিলাম আর কি, যে ঠিকঠাক করছে কিনা ভিডিওটা। তো এখন হচ্ছে আমার মেয়ে কী সেজেছে সেটা তোমরা একটু দেখে নাও।
যেই বাজে কাজ করবে আমার খাবারে তাকে এই বাঁশি দিয়ে মারবো।
মা,
যে আমার খাবারটা বাজে করবে তাকে এই বাঁশি দিয়ে মারবো।
আমি যেটা
মা,
এই যে একজন krishna সেজে আবার শুয়ে পড়েছে, তার সব খোলা হয়ে গেছে অর্ধেক, ফোন দেখছে পাগড়ি পাগড়ি।
পাগড়ি
এই যে তোজো, বাবারও চা খাওয়া গেছে আজকে, বাবাকে মাম্মাম চা করে দিয়েছে।
ঘুমাইনি আমি আজ, আজকে তো ঘুমাইনি।
আজকে কেউ ঘুমায়নি, আজকে খেলছে। আজকে এইখানে ফোন দেখা চলছে দুই ভাই,
কি
দুইজনে ফোন দেখে। আমাদের ওই পুজোর ওখানের কাজগুলো হয়ে গেল, ঠাকুরের প্রসাদ তৈরি। আর এখানে ঝাড় দিচ্ছিলাম, বাইরেটা তো যা হয়ে আছে ঝাড় দেওয়াই যাবে না, দেখবে এ দেখো পুরো পিচ্ছিল হয়ে গেছে একদম। এখানটা যা হয়ে আছে এখানটা ঝাড় দিতে হবে না আজকে, বৃষ্টি তো হয়েই চলেছে। আর দুয়ারটা কি ঘর রুমগুলো আর দুয়ারটা ঝাড় দিলাম, দিয়ে এবার যাবো হচ্ছে দুধ আনতে। ওই পাশের বাড়িতে আমরা মেজো জেঠিমাদের বাড়িতে দুধ নিই, তো দুধ আনতে যাবো এখন। আর বাবু সোনা একটু ফোন দেখবে, ওকে দিয়ে দিই। তো আমাদের পুজো কেমন হয় তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো সঙ্গে থাকো। তো এখন সন্ধে হয়ে গেছে, আমি ভাবলাম যে দুধটা নিয়ে আসার পরে আমি ভাবলাম যে একটু আলতা পরে নিই, পাটা খালি খালি লাগছে, অনেকদিন আলতাও পরা হয়নি। তো পুজোর দিনে একটু আলতা টালতা না পরলেই নয়, বেশ ভালোই লাগে। তো সেই জন্য আলতাটা পরতে বসে গেলাম। আর দেখো মাম্মামকে বললাম ভিডিও করতে, ও প্রথমে পায়ের ভিডিওই করেনি। আর আমার পায়ে কিসের দাগ তোমরা নিশ্চয়ই মানে ভাবছো, তো আমার পায়ে একটা দাগ হচ্ছে, তেল পড়ে গিয়েছিলো, সেই জন্য একটু ফুটফুট ফুটফুট ছাপ ছাপ দাগ হয়ে গেছে আর কি, লুচি ভাজার তেল পড়ে গেছিলো। তো মাম্মামের সাজটা পূরণ হয়নি, তাই আমি একটু ভালো করে সাজিয়ে দিচ্ছিলাম। আর ওর ভাইদের দিকেও সাজাবো। আর সবাই krishna সাজবে বলছে, আজকে মাম্মামকে বললাম রাধা সাজতে, কিন্তু মাম্মাম সাজলো না, ও krishna সেজেছে। কি হচ্ছে রে? কি হলো?
কেমন লাগছে দেখ আমাকে।
হয়েছে?
নাকে করে দিয়েছি এইটা।
ভালো হয়েছে?
তোমাকে তোমাকে কি সাজাচ্ছে?
কি হচ্ছে এখানে? কি
তোমাকে
এ বাবা
হয়ে গেছে, সুন্দর হয়েছে, খুব সুন্দর। আমার কেমন লাগছে?
তোমাকে একটু কাজল দিয়ে দিয়েছি।
ভালো লাগছে তো?
পচা
না বসো,
ভূতনি লাগছে।
আমাকে কেমন লাগা দেখি।
তুই যখন আমাকে সাজালি আমি তো কিছু বলিনি, তাহলে আমি তোকে সাজাই।
সিংহা সিংহা আমি krishna না সে ভাইটা রাস্তায় আসছে জামা জামা সে
দাদা কি সুন্দর সেজে ঘুরছে। ঠাকুরের সঙ্গে আমরা ছবি লড়িসনি দাদা? দাদা কি সুন্দর করে দিয়েছি, দাদা একটুও লড়েনি। আসছে ওদের ভাইটাও আসছে, ভাইটা তোদের দিকে দেখবে, তোরা সেজেছি কি সুন্দর।
ভাইয়ের ভাইটা দেখবে। আমার সাইকেলটাই তাকে একটু উঠিয়ে দিব। আমার সাইকেলটা আছে না, ওকে একটু উঠাবো। আমার সাইকেলও আছে, তাকে তাকে আমার সাইকেলও উঠিয়ে দেবো।
না ভাই ছোট তো ওরকম পারবে না, ভাইকে নিয়ে চুপ করে খেলতে হবে, বসতে মনে পেয়েছি যা।
ভাইটা ছোট সাইকেলে বসতে পারে, বড় সাইকেলে বসতে পারে। ছোট সাইকেল, ওটা ছোট, ভাইটা বড়। আমরা দুজন বড় তো আমরা বসতে। গোবিন্দা বল গো দেশি মসিকা গোবি গোবিন্দ বলা তালা সিং না মারতাম কাজন না কাজন না কাজন না। ও মা, হ্যাঁ আমরা যাচ্ছি। যে মা এখানে দিচ্ছ কেন? শাস্তি হচ্ছে কেন? আমাদের শাস্তি হচ্ছে যে মা, এসব আমাদেরকে শাস্তি কেন হচ্ছে?
হ্যাঁ এটা ফটো তুলবো বলে এই ছানাটা শুধু মুছে দিচ্ছে, করতে চাইনি।
টাকা দিতে একবার পড়াবো দুটো।
তুমি এপাশে চলে যাও, এপাশে চলে যাও, তুমি ওপাশে চলে যাও। সেটা কোথা দেখতেই পাইনি আমি। বাবু পড়ে যাবি, পড়ে যাবি স্লিপ করে আজকে। দেখো ওর কাণ্ড দেখো। রাধে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
রাধে রাধে।
আমাকে বাবু সোনা কেমন সাজিয়েছে।
রাধে রাধে সাথে সাথে মানে তাতে রাধে রাধে মনে মনে রাধে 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 রাধে।
কোথা? রাধে রাধে।
আচার খেয়ে যাবে কিন্তু এখানে আমি বারবার বলছি।
আবার ওইসব বকে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু
তো আমরা একটু বাচ্চাদের নিয়ে ভিডিও ভিডিও করছিলাম, তারপরে চলে এলাম মন্দিরে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু। আর আমাদের মন্দিরও সব সাজানো গোছানো হয়ে গেছে। তো এইদিকে দেখো এরাও সব বসে পড়েছে, আর ওর কাকার বন্ধু আর তার স্ত্রী আর ছেলে এসেছে, তো সেইগুলোও তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করছি। আর এই যে সাজাতে কি হচ্ছিলো দেখছিলে তোমরা, বকর বকর চকর চকর করে যাই হোক করে সাজিয়ে নিয়ে চলে এসেছি। তো বাচ্চাদের সাজানো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এখানে ঠাকুরের ভোগ বা মন্দিরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। জানি না কি ভয়েস দিচ্ছি, একটু তাড়াহুড়োতেই আছি, ভয়েস দেওয়ার সময়ও তাড়াহুড়ো করছি দেখো। তো যাই হোক আমরা, আর আমাকে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও কিন্তু।
গ্রহন্তু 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 গ্রহন্তু। ওম বিদ্যতাম ওম বিদ্যতাম ওম বিদ্যতাম।
দাদা ভালো আছো?
ওম সূর্য সমপ্রভ কারণ
জয় সবাই দিকে দেখছে।
বিশুরম তৎসদদ্ধ পঞ্চবক্র ত্রিনেত্রং নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় শান্তায় করুণত্রয় হেতবে নিবেদয়ামি জন্মানং তং গতি পরমেশ্বর।
আমি বাবার দিকে তাকিয়ে
ওম বম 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 মহাদেব মহেশ্বরায় নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি জন্মানং তং গতি পরমেশ্বর নমঃ শিবায় নমঃ শিবায় ইয়াগচ্ছ ইয়াগচ্ছ কৃষ্ণ সন্নিধি সর্বত্র ওম নমঃ ওম জয় শিবায় নমঃ।
দেখতে পাইনি।
আমার দিকে তাকিয়ে আছে।
ধুয়ে দে।
ওই ভাই বল। সবাইকে কেন দেখতে বলবো? আর দেখা যাচ্ছে না। আমার দিকে
দিয়ে দিচ্ছ সবাইকে?
তাহলে কি মন করছে না?
শান্তি জল বসে পড়। এই দেখো গাছ কোথায় উঠে পড়ছে শুধু বাবু সোনা।
কাটা জায়গা
আমাদের ভালো জায়গাতে এমন ছিল তো বলছি।
একবার অ্যাসিড দিয়ে ঘষা হয়েছে দুবার। আমি তো লুইনি।
আমাকে বলছি না মিটে বেলে খাবার হ্যাঁ, বলছি বাবু
হ্যাঁ।
আমি তো দেখতে কেউ দেখতে পাচ্ছে না।
দেখো এখনো সবাই পছন্দ করেনি। আমার বাপের ঘরতে চলে যাও। না না, সোশ্যাল মিডিয়া খারাপ কখনোই না, অবশ্যই ভালোই সোশ্যাল মিডিয়া,
আমার এদিকে
হয়েছে হয়েছে
কিন্তু হলো গিয়ে আমার অন্যের সবার দেখতে ভালো লাগে,
জল
ননি একটু পিছিয়ে আয়।
কিন্তু আমার নিজের ভালো লাগে।
এই ননি, একটু পিছিয়ে আয়।
আমি আমি ভবিষ্যতে কোনো করবো, আমি ভবিষ্যতে করতে পারি কি হাতে বাবুতে
তুই ভবিষ্যতে পিছিয়ে আয়, পিছিয়ে আয়।
তুমি তো পরে কেস হয়ে গেলে আবার নতুন তুমি তো সেই বিপদ যখন কি করছো?
কোথায় দাঁড়িয়ে আছে এখন বলো?
হ্যাঁ, নমো বিষ্ণু, নমো বিষ্ণু নমো বিষ্ণু পরমং পরম সদা পশ্যন্তি সূরয় দিব জগম পবিত্র স্থান পুণ্ডরীকাক্ষ সবচ্চ নমো নমো সূচি।
সে বহু
আচ্ছা, একটি করে ফুল দাও, ফুল দিয়ে বলো নমঃ ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহ পাপকর্মাহ পাপত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণের চরণে নমঃ। ঠিক আছে, এটা এইখানে।
ঠিক দাও।
নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ঘরে যাবে ঘরে যাবে।
হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এসো পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণের চরণে নমঃ। যোগিন ধ্যান বন্দে বিষ্ণু ভব ভয়হর সর্বলোকৈকনাথ নমঃ ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
তো এই যে এখন আমরা তিনজনে মিলে পুষ্পাঞ্জলি দিচ্ছি। আর আমার বাবু সোনা দেখো আর তোজো সোনা বক বক করেই চলেছে সমানে।
হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত এসো পুষ্পাঞ্জলি।
আর কি করবো, এরকমভাবেই আমরা পুষ্পাঞ্জলি দিই। তো পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেলে তারপরে কি হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
এবার একটু ফুল দাও, ফুল দিয়ে বলো নমঃ শিবায় শান্তায় কারণত্রয়। দিয়েছো ফুল দিয়েছো? নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি তন্মানং ত্বং গতি পরমেশ্বর। এসো পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণে শিবায় চরণে নমঃ। দিয়ে দাও অর্পণে।
রনি রনি হয়ে গেছে, নম হয়ে গেছে।
ভিডিওটা সেলফি করে ভিডিও দাও বলো।
দাদু কোমরটা ভেঙে।
স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্তবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন স্তাকরিষ্ঠ নেমে স্বস্তি ন বৃহস্পতি দদাতু। গণনান্তা গণপতিঙ্গু মহাময়ে নিধিনান্তা নিধিপতিঙ্গু মহাময়ে বসমম। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
নম কোথায়? সামনে থেকে এটা সরান আর ওটাকে ধরে টানবে না।
হয়েছে?
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
রাধে রাধে krishna.
নাম নাম
গোপাল এসছে দেখি দাও তো।
তুমি তুমি কাজ করো না।
টাটা বাবা।
ওটা খেয়ে নিবে, ওটা
কি করে
দেখি
একদম, ওটা একদম খুব খুশি।
হুম,
দেখ, তুই হচ্ছে পাগলা, আমি
হাসি পাচ্ছে
তোমাকে
খালি
কি গো?
তোমাকে কিভাবে দেখছে দেখো,
আমি হচ্ছে পাগলা।
কই রে, দেখি মামা, দেখি ধাপা, একটু ভয় দেখি রে, একটু ভয় দেখি দে তো।
কিভাবে দেখছে দেখি। খাবার খেয়ে দাও তারপর। এ কে আসছে?
খাবা খাবা কি খাবে?
হাবা হাবা কুচু গোপাল হাবা মানে কথা।
হ্যাঁ, খাবা খাবা। হুম, চল।
কি চলছে ওইখানে? খাবো।
তো কিনেছি, দাদাই কিনেছে, তখন দাদাই এমপুরে দিল একটু, মানে সেই এমপুরে দিলাম,
আর কি নিয়েছো?
বাবা এখানে রিলস বানাচ্ছে, রাস্তায় বানিয়েছিলে আজকে, রাস্তায় যা স্লিপ করছে। আর তোমাদের দাদাভাই চলে এসছে, ডিউটিতে চলে গেছিলো, আবার চলে এসছে, হঠাৎ ডেকেছিল আর কি। তোমাদের দাদাভাই ডিউটি থেকে এসে এখানে বসে আছে, হঠাৎ করে ডিউটি, আবার চলে গেছিলো, আবার চলে এসছে। দেখি না মুখটা তুলো।
বেচারি আজকে janmashtami বলে কাটতে পারেনি মুখটা, ওই জন্য দেখাবেনি বলছে। তো বন্ধুরা পুজো টুজো সব সারা হয়ে গেল, তোমরা দেখতেই পেলে। আর এই যে আমরা এবার খাওয়া দাওয়া করবো, টেবিলে সব নিয়ে চলে এসেছি। আর ওই যে দূরে একটা দেখতে পাচ্ছ কিছু গাছের জার, তোর মধ্যে আছে পদ্ম ফুলের বীজ, ঠিক আছে, টেবিল পদ্ম। তো তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দের, আমারও খুব পছন্দের, অনেকদিন ধরে ইচ্ছে হচ্ছিলো, তো দুজনে দুজনকে বলিনি, বলে তারপরে ডিসিশন নিলাম যে একটা তাহলে করেই দেখি। তো ওই জারটা আমাদের আগের ছিল, মাছ নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই অ্যাকোরিয়ামের মতো, তখন মাম্মাম ছোটো ছিল আর কি, মাম্মামের জন্য।
আমার জন্য, ওটা আমার জন্য, আমার জন্য।
তারপরে এখন হচ্ছে একটা পদ্ম ফুল হবে। আর এই যে আমাদের খাবার, এবার আমরা সব খেয়ে নেবো। চলো আজকে আমরা সবাই একসাথে টেবিলে বসে খাবো। মনা
তোমাদেরকে প্রসাদগুলো একটু দেখিয়ে দিই। দেখো এখানে দু রকম মিষ্টি আছে, এটা তিলের নাড়ু, নারকেল সন্দেশ দু রকম।
বসে যা,
হাঁটতে।
তো আমার হাতে একটা ক্যামেরা ধরিয়ে দিয়ে চলে গেছে তোমাদের
হাঁটতে।
উপায় না
দিদি ভাই, তো সেই কারণেই
দেখি বসো বসো বসে যা।
তো খেতে খেতে ক্যামেরাও করা হচ্ছে আবার।
তো বন্ধুরা আমরা এবার খাওয়া দাওয়া করে নিই, সারাদিন বেশ ভালোই কাটলো।
রয়েছে, তো বাইকটা দিয়ে আমরা, তো
আর আজকে শুভ janmashtami সবাইকে জানালাম, যারা সবাই আছো আমার সাথে এতদিন, নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক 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 স্বাগতম, অনেক ভালোবাসা অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম।
অন্য কোনো দিন
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার বিশেষ কিছু আজকে বলার নেই।